ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, বহরমপুর, Murshidabad.
আশি দিনের মধ্যে প্রকাশিত হলো মাধ্যমিক পরীক্ষার ফল।
যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.
এবার রাজ্যে পাশের হার ছিয়াশি দশমিক তিন এক শতাংশ। দৌলতাবাদ থানার Nishith Barani Sinha উচ্চ বিদ্যালয়ে এবার পাশের হার নিরানব্বই দশমিক নয় নয় শতাংশ। এবার ওই বিদ্যালয় থেকে একশো কুড়ি জন পরীক্ষায় বসেছিল, পাশ করেছে একশো উনিশ জন। ভালো ফলে উচ্ছ্বাসিত স্কুল কর্তৃপক্ষ। তাদের মধ্যে ছশো উনচল্লিশ ও ছশো সতেরো নম্বর পেয়ে ভবিষ্যতে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছে স্কুলের প্রথম স্থান অধিকারী হাবিবা খাতুন ও তৃতীয় স্থান অধিকারী নার্গিস হাসান।
আমি হাবিবা খাতুন, আমি দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা হাই স্কুলের একজন ছাত্রী। আজকে আমাদের মাধ্যমিকের ফল প্রকাশ হয়। আমি ছশো উনচল্লিশ পেয়ে প্রথম স্থান অধিকার করি। আমি মানে আশা করতে পারিনি এতটা পাবো, তো পেয়ে ভালোই লাগছে। স্কুলের টিচাররাও করেছে, আর পাশাপাশি টিউশন টিচাররাও করেছে। আর সফলতার পিছনে স্কুলের শিক্ষকদেরও যেমন ভূমিকা আছে, তেমনই টিউশন টিচারদেরও অনেক ভূমিকা আছে। তারা আমাকে মানে গাইড করেছে ভালোভাবে, মানে কীভাবে করলে ভালো রেজাল্ট করা যায়। খুশি, তবে বললো আরেকটু ভালো করতে হবে। আগামী দিনে নিট দিতে চাই, ইচ্ছা আছে, ডাক্তার হওয়ার ইচ্ছা আছে। বাড়ি আমার ছুটিপুর মোড়ে। আর এরপরে আমি এখানেই পড়াশোনা করবো ভাবছি, তারপরে হয়তো অন্য জায়গায় যাব।
আমি দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা হাই স্কুলের ছাত্রী। আমি মাধ্যমিকে ছশো সতেরো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমাদের স্কুলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট ওরা যথেষ্ট গাইড করেছে আমাকে। এছাড়াও বাড়িতে আমার বাবা মা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে। আর আমি ভবিষ্যতে ডক্টরি পড়তে চাই। আমার খুবই ভালো লাগছে এবং আমি একটা আশা ছিল যে এরকম একটা ভালো রেজাল্ট হবে। আমার নাম নার্গিস হাসান।
আমরা যথেষ্ট আশাবাদী ছিলাম, যেহেতু গত কয়েক বেশ কয়েক বছর ধরে আমাদের ফল ভালো হচ্ছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দুটোরই। আমরা এর আগে মাননীয়া ডিআই অফ স্কুলস যিনি ছিলেন তার উৎসাহে উদ্দীপনায় যে বহরমপুর রবীন্দ্র সদনে নব্বই শতাংশের উপরে পাশের যে বিদ্যালয়কে মেমেন্টো দেওয়া হয়েছে, যে পুরস্কার দেওয়া হয়েছে, সেটা আমরা পরপর বেশ কয়েক বছর পেয়েছিলাম। আর আগামী দিনে আমাদের বিদ্যালয় থেকে ভালো ভালো ছাত্রছাত্রী শুধু ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিংয়ের সুযোগ পাবে এটা ভেবেই আমরা ছাত্রছাত্রীদের মানুষ করি না। সব মাস্টারমশাই দিদিমণিরাই চায় চান যে তারা যেন প্রকৃত মানুষ হয়, তাদের মধ্যে যেন মনুষ্যত্ব বোধ থাকে, মূল্যবোধ যেটা আজকের দিনে অনেকটা ক্ষয়ে গেছে বলে অনেকের ধারণা, আমরা চাই ছাত্রছাত্রীদের মধ্যে সেই মূল্যবোধের সঞ্চার হোক এবং আগামী দিনে তারা নিজের নিজের জীবনে সফল হোক এবং সুষ্ঠুভাবে জীবনযাপন করুক, মানুষকে সাহায্য সহযোগিতা করুক, এগুলোই আমরা চাই। বিদ্যালয়ের নাম দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। এটা দৌলতাবাদে অবস্থিত। বিদ্যালয়ের মাধ্যমিকের ফল যথেষ্ট ভালো হয়েছে। রেগুলার পরীক্ষার্থী ছিল একশো কুড়ি জন, তার মধ্যে একশো উনিশ জন, নাইনটি নাইন পার্সেন্টের বেশি তারা কৃতকার্য হয়েছে। এবারে সর্বোচ্চ নাম্বার পেয়েছে বিদ্যালয়ের মধ্যে হাবিবা খাতুন, ছশো উনচল্লিশ, নাইনটি ওয়ান পার্সেন্টের বেশি রয়েছে তার। এবং একটা উল্লেখযোগ্য বিষয় হচ্ছে সে প্রতিটি সাবজেক্টেই লেটার পেয়েছে, প্রত্যেকটা সাবজেক্টে লেটার মার্কস পেয়েছে। এছাড়া ছশোর উপরে পাঁচজন পেয়েছে, ছশো সতেরো পেয়েছে দুজন, ওই ছশো উনচল্লিশ ছাড়া দুজন ছশো সতেরো, ছশো চার, ছশো ইত্যাদি রয়েছে। স্টার মার্কস যেটাকে ধরা হয় পাঁচশো পঁচিশের উপরে বেশ কিছু ছাত্রছাত্রী রয়েছে। চারশো কুড়ি সিক্সটি পার্সেন্ট যেটা ফার্স্ট ডিভিশন বা ধরা হয় এ গ্রেড, তার উপরেও অনেকেই রয়েছে। তো বিদ্যালয়ের ফলাফল।
ভাগ্য বিচার নিয়ে বিভ্রান্ত কিংবা হতাশ হবেন না। আপনাকে জীবনের সঠিক দিশা দেখাতে এখন স্বনামধন্য অ্যাস্ট্রোলজাররা একই ছাদের তলায়। উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। মনে রাখবেন, উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিসে বিখ্যাত অ্যাস্ট্রোলজার দ্বারা হস্তরেখা বিচার করা হয় ও বিনা খরচে রেমেডি দেওয়া হয়, অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং দেওয়া হয়, মেডিকেল অ্যাস্ট্রোলজিক্যাল গাইডেন্স দেওয়া হয় এবং বিভিন্ন সমস্যার সমাধান করা হয়। তাই কেরিয়ার, বিবাহ, উচ্চশিক্ষা, জীবনের যে কোনো সমস্যায় সঠিক পরামর্শ পেতে আসুন উত্তরা অ্যাস্ট্রোলজিক্যাল সার্ভিস, কর্ণধার জ্যোতিষ আচার্যা উত্তরা। আমাদের ঠিকানা বারুইপুর পালপাড়া, বারুইপুর, কলকাতা এবং অপর শাখা মহুয়াতলা এক নম্বর বানজেটিয়া, Berhampore, Murshidabad. যোগাযোগ নম্বর eight three seven zero nine nine two seven one five এবং nine four three three five eight eight six one three.